নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নতুন স্বাদে এঁচোড় বানাবো, খুব সহজে ও খুব তাড়াতাড়ি। তো এঁচোড়টাকে কেটে নুন হলুদ দিয়ে প্রেসারে আমি একটি সিটি দিয়ে নিয়েছি। আর মশলা বলতে হাফ ইঞ্চি আদা, সামান্য রসুন আর দুটো কাঁচা লঙ্কা পিষে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমেই আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে আমি একখানা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা ভেজে তুলে রেখে দিয়েছি বেশ লাল লাল করে। এরপরে ওই কড়াইতে আলু দিয়ে আমি আলুটাকেও লাল লাল করে ভেজে সামান্য নুন দিয়ে তুলে রেখে দিয়েছি। আলু ভাজা হয়ে গেলে পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি সামান্য কটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব একটা বেশি লাল লাল করে না ভেজে হালকা এপিট ওপিট ভেজে তুলে নিতে হবে। এরপরে ওই কড়াইতেই ওই তেলেই এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে রেখেছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আর সেখানে এক চামচের মতন জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর সাথে সাথে দিয়ে দিলাম একখানা গোটা টমেটো। এর সাথে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্যে দিয়েছিলাম। তার সাথেই দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন। মশলা ভালো মতন কষে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর সাথে সাথে দু চামচ টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভেজে রাখা চিংড়ি মাছ। সবটা একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে হালকা করে কষিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিলাম থেতো করা গরম মশলা, সামান্য দুটো লবঙ্গ, এলাচ আর দারচিনি। দিয়ে দিলাম ভেজে রাখা আগে থেকে বেরেস্তা। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে উষ্ণ গরম জল এক বাটির মতন। আর দিয়ে দিলাম তার সাথে আগে থেকে তুলে রেখেছিলাম ভেজে তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর ঢাকা তুলে হালকা শুকিয়ে গেছে, কষে গেছে মশলা ও সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। তৈরি আমার নতুন স্বাদের এঁচোড়। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন অবশ্যই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।